টিপারের সঙ্গে বাইকের সংঘর্ষ প্রাণ হারালেন শিলচরের দুই যুবক অসম আগরতলা জাতীয় সড়কের টিপারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারান ওই দুই যুবক শুক্রবার রাত সাড়ে আটটায় থানাধীন নোয়াগাঙ্গ বাজার সংলগ্ন এলাকায় ঘটে ওই মর্মান্তিক ঘটনা হত দুই যুবক বুলেট বাইকে করেই শিলচর থেকে আগরতলা যাচ্ছিলেন অভিশপ্ত টিপারটিকে আটক করেছে পুলিশ আটক করা হয়েছে গাড়ির চালককেও এ তথ্য জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক রাত্র অনুমান আটটার সময় নোয়াগাম বাজারে বাক বাসা থানা দিন একটা অ্যাক্সিডেন্ট হয় একটা ট্রিপার আলোরতলার সাইড থেকে আসছিলো আর একটা বুলেট এর মধ্যে দুজন রাইডার এবং পিলিয়ন রাইডার তারা আসামির সাইড থেকে আলোরতলার দিকে যাচ্ছিলো তো রাত্রে অনুমানিক আটটার সময় একটা অ্যাক্সিডেন্ট হয় তো অ্যাক্সিডেন্টে তারা স্পটে গুরুতর আঘাত আঘাতপ্রাপ্ত হয় কিছু বুলেটের ড্রাইভার এবং রাইডার এবং পিলিয়ন রাইডার তারপর পুলিশ পার্টি সেখান থেকে ইনজুরকে রেস্কিউ করে ধর্মনগর হাসপাতালে পাঠায় তো কিছুক্ষণ পরেই দুজন ইনজুরি মারা যায় তো এখন পর্যন্ত যা ইনফরমেশান দুজনই আসামের বাসিন্দা শিলচরের তো আমরা আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করছি ও বাড়ির লোককে আমরা ডেকে পাঠিয়েছি ওরা আজকে রাতেই আসবে তো আমরা একটা আরটিএর একটা মামলা নিয়েছি এবং গাড়ি বুলেট আমরা রিকভারি করেছি বা সিক্স করেছি এবং গাড়ির যে চালক গাড়ির যে চালক ওকে আমরা অ্যারেস্ট করেছি স্যার আমরা জানতে চাইব গাড়ি এবং বুলেট বাইকের যদি হ্যাঁ বুলেটটা গাড়িটার নাম্বার ট্রিপারটা নাম্বার হয়েছে টিআর জিরো ফাইভ ডি ওয়ান এইট জিরো সিক্স এবং যে বুলেটটা ছিল রয়্যাল এনফিল্ড সেটার নাম্বার ছিল এএস এলেভেন পি

শুক্রবার রাত সাড়ে আটটায় বাগবাস থানাধীন নোয়াগাঙ্গো বাজার সংলগ্ন এলাকায় ঘটে ওই মর্মান্তিক ঘটনা হত দুই যুবক বুলেট বাইকে করেই শিলচর থেকে আগরতলা যাচ্ছিলেন অভিশপ্ত টিপার আটক করেছে পুলিশ আটক করা হয়েছে গাড়ির চালককেও